হ্যাঁ আচ্ছা আচ্ছা কেউ আসেনি তোমাদেরকে পাচানোর মতো এই রুগীরও কষ্ট দিচ্ছো কেন এই রুগীর কষ্ট দিচ্ছ কেন জোরে বলো এই রোগীরও কষ্ট দিচ্ছো কেন এই রুগী কি তোমাদের সাথে কোনো অন্ধায় করছে কোনো খারাপ কান করছে কোনো ডিস্টার্ব করছে তাহলে তার সাথে লাগছে কেন কেন লাগছো আপনারে ফাটানো হইছে কেন ফাটানো হইছে কেন ফাটানো হইছে সংসার নষ্ট করা সংসার নষ্ট করা আচ্ছা চার আর কিসের জন্য বিদেশ নষ্ট করা কার বিদেশ রোগী না রোগী স্বামী রোগীর আচ্ছা আর কিসের জন্য ও সংসার নষ্ট করা

মাথা উঠা বলছি ঠিক আছে ডিল দিলাম মাথা উঠা মাথা ওঠা তারা হ্যাঁ আর কি কে ক্ষতি আচ্ছা

না <laughs> আসে <laughs> uh,

신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신신

우단? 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 알라 ل ه 로어 우단 껌? 우단? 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 우단?